নমস্কার বন্ধুরা, কালকের ব্লগে আপনারা দেখেছিলেন আমরা যাচ্ছিলাম শ্রেয়ানের বড় মাকে দেখতে।
আমি মমতা ওই লোকের মুখ সামনে শোনার মতো থাকে না। জীবনে কোনোদিন বিয়ে করে আসিওনি।
তো যাওয়ার সময় তো আপনারা দেখেছেন শ্রেয়ান খুব মজা করতে করতে অনেক কথা বলতে বলতে এদিক সেদিক দেখতে দেখতে যাচ্ছে।
যাব না কোনোদিন।
আর আসার পথে দেখুন একদম ঘুমিয়ে পড়েছে আমার কোলে, ঘুমাতে ঘুমাতে এখন বাড়ি ফিরছে।
আবার একটু পড়ে থাকবে বিনা।
আর আমরা ওখানে গিয়ে সেরকম কোনো ব্লগ করতে পারিনি। প্রথমত আমরা ওদেরকে না বলেই সারপ্রাইজ দেবো বলে গেছিলাম, আর গিয়ে দেখলাম ওদের বাড়ির সামনের রাস্তা একদম কাদা হয়ে গেছে। এই দেখুন, এই হচ্ছে শ্রেয়ানের বড় মা, মানে আমার শাশুড়ির মা। তো আমরা কয়েকটা ফটো তুলে নিলাম দিদার সাথে, তারপর আমরা বেরিয়ে পড়লাম কিছুক্ষণ কথা বলে একটু ঘোরাঘুরি করে আশেপাশে।
আর বিনার পুরো কমপ্লিট এরকম কপি হচ্ছে ও ডবল।
যদিও চারিপাশে কাদা, যার কারণে আমরা বেশি ঘোরাঘুরি আর করতে পারিনি।
বিনা বাড়ি গেছিল দেখি চান করতে করতে পড়ার জন্য।
এই দেখুন আমরা হাইওয়েতে উঠে গেছি।
হ্যাঁ।
এদিকেও বৃষ্টি হয়েছে, তবে এদিকে কাদা নেই।
হ্যাঁ।
তবে দিদার বাড়ির সামনেটাতে খুবই কাদা হয়ে গেছে, নতুন রাস্তা হয়েছে, ড্রেন হয়েছে, যার কারণে রাস্তাটার অবস্থা খুবই খারাপ। তার মধ্যে এত বৃষ্টি, কে জানতো যে এরকম হবে। আর আমরা যেহেতু না বলেই গিয়েছিলাম সারপ্রাইজ দেবো বলে, তাই আমাদেরকেই সারপ্রাইজড হয়ে যেতে হলো। কি আর করা যাবে। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। আর আমাদের আমরা কী কী নিয়ে এসেছি দিদার বাড়ি থেকে সেগুলো আপনাদেরকে অবশ্যই দেখাবো। টাটা, বাই বাই, আজকের মতো এই পর্যন্ত।